Hi guys, welcome back to my channel. আজ আপনাদের জন্য নিয়ে এলাম একটি সুন্দর টু BHK flat, যার লোকেশান হচ্ছে শিলপাড়া নাটোর কলোনি মোড়। এটা হচ্ছে টোটাল বিল্ডিং, যার লোকেশান শখের বাজার metro স্টেশন, যেটা শিলপাড়া। নিয়ারেস্ট লোকেশান হচ্ছে নাটোর কলোনি মোড়। এই ফ্ল্যাটের সামনে রাস্তাটা হচ্ছে আঠেরো ফুটের রাস্তা। এটা হচ্ছে জি প্লাস থ্রি বিল্ডিং, এর মধ্যে আছে লিফট। আর টু BHK ফ্ল্যাটটা আপনাদের দেখাতে যাব, তার আগে ফ্ল্যাটের আশেপাশে আপনাদের দেখিয়ে নিই। এখানে আপনারা পেয়ে যাবেন বাইক পার্কিংটা অ্যাভেলেবেল, যেটা ওপরে সেট করা থাকবে। এই ফ্ল্যাটের যে বাইক পার্কিং পাবেন, এই পার্কিংয়ের কাছে উপরে সেট করা দেওয়া হবে। এইদিকে আছে পার্কিং স্পেসটা বাইক রাখার, যেটা প্রোমোটার ওপরে সেট করে দেবে। এটা হচ্ছে টোটাল বিল্ডিং, যেটা জি প্লাস থ্রি। লোকেশানটা আপনাদের আরেকবার বলে দিই, বেহালা শখের বাজার metro স্টেশন, যেটা শিলপাড়ায় হয়েছে। শিলপাড়া থেকে নিয়ারেস্ট নাটোর কলোনি মোড়ে এই ফ্ল্যাটটি আছে। এই ফ্ল্যাটটির মেন ফেসিং হচ্ছে সাউথ ফেসিং। এই ফ্ল্যাটটির মেন ফেসিং সাউথ ফেসিং। এই ফ্ল্যাটটির মেন এন্ট্রান্সটা হচ্ছে পূব থেকে পশ্চিম, যেটা হচ্ছে ইস্ট থেকে ওয়েস্টের দিকে ঢুকতে হচ্ছে। আর আপনার ফ্ল্যাটের এন্ট্রান্সটা হচ্ছে সাউথ থেকে নর্থের দিকে ঢুকতে হচ্ছে। এটা হচ্ছে ফ্ল্যাটের মেন এন্ট্রান্স। এটা হচ্ছে ফ্ল্যাটের মেন এন্ট্রান্স। ঢুকতেই একটা নিচে রিজার্ভার আছে, মানে জলের রিজার্ভার করা আছে এখানে, দেখতেই পাচ্ছেন। ফ্ল্যাটের মেন এন্ট্রান্সটা আমরা ঢুকে গেলাম, যেটা ইস্ট থেকে ওয়েস্টের দিকে, মানে পূব থেকে পশ্চিমের দিকে আমরা ঢুকলাম। এই ফ্ল্যাটটির মধ্যে একটা ফ্ল্যাটই বিক্রি আছে, যেটা টু BHK, যেটা আপনাদের দেখাতে যাচ্ছি। আমার ইউটিউবের যারা সাবস্ক্রাইবাররা আছে তাদের জন্য একটা চমক আছে, দয়া করে ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা ঝটপট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, কারণ এরকম অ্যান্টিক অ্যান্টিক ভিডিও আমরা ইউটিউবের মাধ্যমে যাতে আপনাদের দেখাতে পারি। এইটা হচ্ছে লিফট, দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে লিফট। আর এইদিকে হচ্ছে আপনাদের ফ্ল্যাট, এটা হচ্ছে সিঁড়ি। এবার আমরা চলে যাব ফ্ল্যাটের এন্ট্রান্স। এটা হচ্ছে টোটাল ফ্ল্যাটের এন্ট্রান্স, যেটা সাউথ থেকে নর্থের দিকে ঢুকছি।
এটা হচ্ছে এন্ট্রান্স, এটা সিঁড়ি, যেটা সাউথ থেকে নর্থের দিকে ঢুকতে মেন এন্ট্রান্সটা। এদিকে একটা বেডরুম আছে, যার সাইজ হচ্ছে দশ বাই এগারো। তার সাথে আছে একটা ব্যালকানি। ব্যালকানিটা ফেসিং হচ্ছে নর্থ ফেসিং, উত্তর ফেসিং ব্যালকানি। সামনেই রোড, রোড ফেসিং ব্যালকানিটা আপনারা পেয়ে যাবেন। এই ফ্ল্যাটটির থেকে পাঁচ মিনিট ডিস্টেন্সে আপনারা পেয়ে যাবেন শখের বাজার metro station, D H road, যেটা ন্যাশনাল হাইওয়ে। মার্কেট পেয়ে যাবেন, A T M, bank, doctor chamber, dispensary, auto stand, restaurant, school, I C S E board, C B S E board, even পেয়ে যাবেন জিম সেন্টার। আচ্ছা, আমরা এবার চলে এলাম ওপেন ডাইনিং কিচেনের দিকে। এটি হচ্ছে কিচেন, যেটা আছে নর্থ ফেসিং। এটি হচ্ছে টোটাল কিচেন হবে। এটা হচ্ছে বেডরুম আছে। আর এই হচ্ছে আপনাদের এন্ট্রান্সে ঢুকলাম যখন, এটা হচ্ছে এন্ট্রান্স। এদিকে একটা বেডরুম আছে, তার সাথে আছে ব্যালকানি, যেটা আপনাদের দেখানো হয়ে গেল। এবার হচ্ছে এই এন্ট্রান্সে ঢুকে এটা হচ্ছে ওপেন কিচেন অ্যান্ড ডাইনিং। এটি আছে ওপেন কিচেন অ্যান্ড ডাইনিং। এইদিকে আছে আরেকটা বেডরুম, যার সাইজ দশ বাই বারো। এটি হচ্ছে আপনি পেয়ে যাবেন ওয়েস্ট অ্যান্ড নর্থ ফেসিং, যেটা পশ্চিম আর উত্তরটা আপনারা পেয়ে যাবেন। তার সাথে আছে খুব সুন্দর একটি অ্যাটাচ ওয়াশরুম, যার সাইজ হচ্ছে চার বাই চার। এই টোটাল ফ্ল্যাটের ফ্লোরে বসবে টাইলস ফ্লোর। এই টোটাল ফ্ল্যাটের ফ্লোরটা হবে টাইলস ফ্লোর। এবার আমরা নিয়ে যাব কমন ওয়াশরুমের দিকে। এটি হচ্ছে আপনাদের কমন ওয়াশরুম, যার সাইজ সাত বাই চার। এই ফ্ল্যাটটির টোটাল স্কোয়ার ফিট হচ্ছে সাতশো ষাট স্কোয়ার ফিট। এই টোটাল ফ্ল্যাটটির মাপ হচ্ছে সাতশো ষাট স্কোয়ার ফিট, যেটা সেভেন সিক্সটি স্কোয়ার ফিট। এবার আসছি আমরা ফ্ল্যাটের দাম নিয়ে, ফ্ল্যাটটির প্রাইস নিয়ে। ফ্ল্যাটটির দাম হচ্ছে বাইশ লক্ষ টাকা। ফ্ল্যাটটির দাম হচ্ছে বাইশ লক্ষ টাকা। ফ্ল্যাটটির প্রাইস হচ্ছে টোয়েন্টি টু ল্যাক্স। ফ্ল্যাটটির প্রাইস টোয়েন্টি টু ল্যাক্স। এইবার আসবো আমি যে চমকের কথা বলেছিলাম, আমার যারা সাবস্ক্রাইবার ইভেন ভিউয়ার্সরা যারা আছে তাদের জন্য, তারা যদি এই ফ্ল্যাটটি কেনে তাদের জন্য আমার প্রোমোটারের কাছে রিকোয়েস্ট করা আছে যে আমার তরফ থেকে একটা ইনসাইড ভেতরে যা কালারটা হয় সেই কালারটা প্রোমোটাররা করিয়ে দেবে। ওই বাইশ লাখের মধ্যে আপনারা পেয়ে যাবেন ইনসাইড ভেতরে কালার, আপনারা যা কালার বলবেন সেই কালারটা প্রোমোটার করে দেবে, তার জন্য কোনো চার্জ লাগবে না।
বিস্তারিত জানতে আমার ডিসক্রিপশানে দেওয়া নাম্বারটিতে আপনারা যোগাযোগ করতে পারেন, বা যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট বা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন এরকম অ্যান্টিক অ্যান্টিক প্রপার্টি ইউটিউবে দেখার জন্য। আজ তবে এখানেই শেষ করলাম। দেখা হবে অ্যান্টিক দামে নতুন কিছু প্রপার্টি নিয়ে আপনাদের সাথে। তাই সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন, আমার চ্যানেলের সাথে থাকুন।